দেখো দেখো, দু ব্যাগ জামা কাপড় নিয়ে চলে এসেছি, নতুন জামা কাপড়। আমার সবগুলোই আমার। এত জামা কাপড় আবার কিনলাম কেন? বরের টাকা পয়সা সবটাই শেষ করে দিচ্ছি। তো নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও এখন ওই অসুস্থ অবস্থাতেও বিন্দাস আছি। এই কষ্ট করে আর মন খারাপ করে কোনো লাভ নেই। তো দেখো প্রচুর শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমার নতুন শাড়ি। এটা একটা শাড়ি আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো প্রায় 2 মাস মতো হয়ে গেল। তো এটা এমনি যে হয় না, এমনি এখন পিওর সিল্ক রেপ্লিকা বা কিছু প্রচুর অনলাইনে প্রত্যেকটা যারা শাড়ি সেল করে, ওখানে আমি ফেসবুক লাইভ থেকে দেখে এই শাড়িটা কিনেছিলাম, পুরো জ্যাম কালারের। কালারটা আরও ডিপ ছিল ছবিতে, এখন এরকম দেখাচ্ছে। তার ব্লাউজ পিসটা এরকম রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরও বাদ বাকি আমার যত নতুন শাড়ি স্টক হয়ে আলমারি ভর্তি হয়ে আছে, 8খানা শাড়ি, নাইটি, কুর্তি, আরও প্রচুর কিছু আছে, শেষ অবধি তুমি দেখেও শেষ করতে পারবে না। তো দেখো দু ব্যাগ ভর্তি নতুন জামা কাপড় আছে, মানে ভাবতে পারছো আমি জন্মদিনে বা আমি জামাই ষষ্ঠীতে অনেক জামা কাপড় নতুন কিছু কিনিনি, কারণটা কি? এটা একটা পিওর সিল্ক রেপ্লিকা একটা শাড়ি, এটাও ফেসবুকের অনলাইনে থেকে আমার পেমেন্ট করে, অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করে নিয়েছিলাম। এবার পরে কিন্তু আমি আমার টাকা দিয়ে তো নিয়ে নিয়েছি একসঙ্গে 4-5খানা শাড়ি। তখন আমার অ্যাক্সিডেন্ট প্রায় 1 মাস মতো হয়েছে, সেই অবস্থাতে নিয়েছিলাম। তখন আমার বরের কাছ থেকে টাকা নিইনি, কিন্তু পরে এখন কিন্তু আমার ওই যে জন্মদিনের যে সোনার আংটিগুলো কিনেছি, তো আমি এত টাকা তত টাকার শাড়ি কিনেছি বলে বরের কাছ থেকে অনেকটা টাকা আমি নিয়ে নিয়েছি, ওই জন্যই আমি ওই আংটিগুলো কিনতে পেরেছি। তো এটা একটা শাড়িও কেনা ছিল, মানে সব নতুন হয়ে আছে। মানে আমার অ্যাক্সিডেন্ট 5 মাস হওয়ার কারণে কোনো অনুষ্ঠান, কোনো পুজো বাড়ি, কোনো কোথাও ঘুরতে যেতে পারিনি, ওই জন্য এগুলো সব নতুন হয়ে পড়ে আছে, নাহলে এগুলো সব পরা হয়ে যেত। তো 3খানা 4খানা শাড়ি দেখিয়ে দিলাম তোমাদের কাছে, এটাকে নিয়ে 4খানা হবে। এটা একটা হয়তো তাঁতের শাড়ি, আমার সে বড় জেঠুর ঘরে কালী পুজোতে গেছিলাম গত বছর দিয়েছিল। আগের যে শাড়িটা দেখালাম সেই শাড়িটাও সেই কালী পুজোর পরে নভেম্বরে কিনেছিলাম, 6 মাস 7 মাস আগে। যাই হোক, সব প্রত্যেকটা কিন্তু নতুন শাড়ি, মানে এখনও খোলা হয়নি। আর এই শাড়িটার পমপম রয়েছে। তারপরে 4খানা শাড়ি হলো। তারপরে জামদানিগুলো যে কতখানা কিনেছিলাম, 4 পিস কিনেছিলাম জামদানি। একটা জামদানি তো আমার বিবাহবার্ষিকীতে পরেছিলাম, সেই বিবাহবার্ষিকীতে খুলেছি। আর কালারগুলো এত আপ ডাউন হচ্ছে, মানে ফোনটা না আমার ছুঁড়ে ভেঙে দিতে ইচ্ছে হচ্ছে। হাত উপরের দিকে করলে না পুরো সাদা দেখাচ্ছে, নিচের দিকে করলে অরিজিনাল কালারটা বোঝা যাচ্ছে। মানে কালারটা এতটাই সুন্দর, অথচ ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। আর দুটো হলুদ শাড়ি যেটা এখন দেখাবো সেই হলুদটা আমার কিন্তু হেভি লেগেছে, এটাই আমি না দুর্গাপুজোর অষ্টমীতে পরবো। আর একটা যে হলুদ শাড়ি আছে দেখালাম না, ওটা আমার মাকে দুর্গাপুজোর সময় দিয়ে দেবো ভেবেছি। আর এমনিতে তো অসুখে তো প্রায় 80-90 হাজার খরচ হয়ে গেছে এতদিনে, প্রায় আরও ওই MRI Vellore টেলোর যাওয়া নিয়ে এসে 1.5 লাখ টাকা খরচ হয়ে যাবে। তারপরে সোনার শাঁখা পলা সব ভেঙে গেছে, সেগুলো এখনও বানানো হয়নি, যেহেতু বেশি অ্যামাউন্টের ওই জন্য টাকা জমিয়ে কিনতে হবে। আর যাই হোক, আর বর তো যথারীতিভাবে আমার অ্যাক্সিডেন্টে তো খরচ করছে, তাই না? তো এমনিতেও তো হয় দুর্গাপুজোর সময় ঘরের যারা বাচ্চা কাচ্চারা আছে তাদেরকে তো আপাতত দিতে হবে। আর এই কালো শাড়িটারও কালারটা কত সুন্দর জানো তো, অথচ আলোতে এত আপ ডাউন হচ্ছে ফোনটা, আমার এত রাগ হচ্ছে বলে বোঝানোর নেই। আর এই শাড়িটা মানে আমি জন্মদিনের আগে এই ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু দিতে লেট হচ্ছে, ওই কারণে এই শাড়িটা আমার মা দিয়েছিল যে জামাই ষষ্ঠীতে গেছিলাম, তো এই শাড়িটা জন্মদিনে পরেছিলাম। তো এটাকে নিয়ে 8খানা আমার নতুন শাড়ি, 8 পিস, তো এটা পরে নিয়েছি, তাও পরে আবার সুন্দর করে রেখে দিয়েছি। যাই হোক, নতুন শাড়ি 7 পিস কি 8 পিস নতুন শাড়ি। তো দেখো হাতে নিতেই পারছি না। আরও তিনটা শাড়ি, প্রথম যে তিনটা শাড়ি দেখালাম ওদের ব্লাউজ পিস কাটাতে দিতে হবে, এতটুকু সময় করতেও পারছি না। আর দুর্গাপুজোয় তো আমি আপাতত কোনো শাড়ি আমার জন্য কিছু তো কিনবো না। আর কুর্তিতে এবার চলে এসেছি। এই কুর্তিটা আমার নিজের পয়সা দিয়ে গত বছরে কিনেছিলাম, প্লাজো সেট আছে, আর এত সুতির নরম, তার হাতও এক্সট্রা রয়েছে, তো কোথাও বেড়াতে গেলে তো পরবো গরমে, গরমকাল তো কেটে গেল। আর এটা আমার জন্মদিনে পরেছিলাম, এটাও সেই বরের টাকাতে কেনা। যাই হোক, এইটা যেহেতু বললাম জন্মদিনের আগে ভিডিওটা বানিয়েছিলাম, তোমাদের সামনে তো তুলে ধরার মতো বা এডিট করে দেওয়ার মতো সময় হয়নি। এটা একটা কুর্তি, যাই হোক, প্রথমে একটা কুর্তি দেখালাম প্লাজো সেট, এটা এমনি নর্মাল কুর্তি। তারপরে গত বছর যে সিকিম যাব বলে, যে শীতের জায়গায় যাব বলে জিন্স টপ কত কিছু কিনেছিলাম। এই যে একটা দেখো টপ নতুন অবস্থায় পরে আছি, কোথায় যাচ্ছি আর পরবো, বেড়াতে টেড়াতে তো যাওয়া হয়নি। আর যেটুকু ডিসেম্বর মাসে সেই ঝাড়খণ্ডে গেছিলাম, সেখানে একটা টি শার্ট পরেছিলাম, আর এমনি আমার কুর্তি টুর্তিগুলো পরেছিলাম। এটা আর একটা টি শার্ট দেখো পুরো প্যাকেটের মধ্যে সেই অবস্থাতে রয়েছে, মানে আলমারিতে না জামা কাপড় রাখার জায়গা হচ্ছে না, আমারটাতেই ভর্তি হয়ে গেছে। আর দেখো একটা নতুন জিন্সও রয়েছে। আর সেই ঝাড়খণ্ডে গেছিলাম 1 ডিসেম্বরে 2024 এসে একটা পিঙ্ক কালারের ডেনিমের একটা জিন্স পরেছিলাম, যাই হোক। আর একটা দেখো কালোর উপরে গোলাপ বা এমনি পিঙ্ক কালারের ফুলগুলো আছে, এটাও একটা প্লাজো নতুন রয়েছে, এটাও পরা হয়নি। তাহলে দেখতে পাচ্ছ প্রথমে 8টা শাড়ি নতুন দেখালাম, আর এখানে দুটো কুর্তি, টপ একটা, আর একটা টি শার্ট, তারপরে জিন্স, প্লাজো দুটো, এগুলো সব নতুন রয়েছে। তারপরে আরও বাকি রয়েছে, দাঁড়াও দাঁড়াও চলে যেও না কেউ, আরও অনেক বাকি রয়েছে, শেষ অবধি দেখলেও শেষ করতে পারবে না। এবার আসি নাইটিতে। নাইটিগুলো দেখো, বাবার বাড়িতে গেছিলাম, একটা নীল কালারের নাইটি পরেছিলাম নতুন। আর তার আগে এমনিতেও বাড়িতে এখন প্রায় 4-5 পিস মতো পরি নাইটি। যাই হোক, মানে সিপলেস হাতার কথা বলছি এই নাইটিগুলো। এটা একটা নতুন রয়েছে। আরও এটা একটা হাতাওয়ালা নাইটি, এটা গত বছর থেকে আছে। মানে পরা হয় নাইটি প্রায় 12খানা মতো রয়েছে হাতওয়ালা সিপলেস নিয়ে, 12-14খানা, আর আরও বেশি হবে আমার মনে নেই, হিসেব করিনি। আর এখন এটা একটা নাইটি, আর এটা একটা হাতাওয়ালা নাইটি। এই নাইটিটাকে যত উপরের দিকে করছি কালার, এই কালারটা এরকম নয়, আরও মানে ডিপ কালার। এখানে লাইটের জন্য বোঝা যাচ্ছে না। আমি না মানে হাত উপরের দিকে করছি, এত লাইটের প্রবলেম হচ্ছে না, আমার মানে বিরক্ত লাগছে। যাই হোক, এই তো তিনখানা নাইটি। তারপরে দাঁড়াও, ওয়েট করো। এই যে দেখো দুটো রুমাল কিনেছিলাম নতুন হয়ে পড়ে আছে। বাটিকের জিনিস তো আমার খুব পছন্দের। বাটিকের একটা নীল কালারের রুমালটা ব্যবহার করা হয়, একটা অরেঞ্জ কালারের রুমাল ছিল, সেটা আমার মাকে দিয়ে দিয়েছিলাম। আর ব্লাউজ দুটো নতুন, কিন্তু এখন এডিট করে আমার মনে পড়লো ব্লাউজ আরও দুখানা তিনখানা নতুন রয়েছে, কারণ আমার সে দিদির মেয়ে জেঠুর বাড়ি দিদির মেয়ের ঘরে দিয়েছিল, জেঠুর ঘরে দিয়েছিল, তো শেষ করতেও পারলাম না, আরও রয়েছে ভাবো। তো চলো টাটা।